আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আবার রাঁধতে আইছি। রান্না কর্ম আজকে যাইয়া পাকিস্তানের পেশোয়ারি বিফ দেখে মন চাইছে রাঁধতে, খুব বলে মজা, দেখি চেষ্টা করে কি মজা। আমি শেষকালে আর রিভিউ দেবো যে খাইতে কেমন হয়েছে, তাই ভিডিওটি আপনারা দয়া করিয়া শেষ পর্যন্ত দেখিবেন। তো এ রাঁধতে হইলে প্রথমে একটা পাইলে লাগবে, পাইলেটা গ্যাসের উপরে বয় দিতে হবে, গ্যাসটা অন করে দিতে হবে। গ্যাসটা অন করে দেওয়ার পর দেবেন একটু ঘি। আমার মতো যারা গরিব আছেন ঘি দেবেন অল্প, বেশি ঘি দেওয়ানোর দরকার নেই, তাহলে কিন্তু খরাতে হয়ে যাবেন, হিসেব করে খেতে হবে, তাই ঘি অল্প দিবেন। অল্প ঘি দেওয়ার পর তার সাথে একটু দিয়ে দেবেন সয়াবিন তেল। আর যারা বড় লোক আছেন একবার ঘি দিয়ে দেবেন, অসুবিধা নেই। এরপরে এটা দেওয়ার পরে ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পরের মধ্যে দিয়ে দেবেন গোস্ত ঢালিয়া। কোরবানির গোস্ত আপনি নিশ্চয়ই আপনাদের সবার বাসায় আছে। তারপর গোস্ত ঢালে দেবেন। গোস্ত ঢেলে দেওয়ার পরে এটা একটু ভাজবেন, ভালো করে ভাজবেন। তারপর এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিবেন। আমি আবার একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি লবণ অ্যাড করে দিয়ে এটাকে ভাজবো ভাজবো ভালো করে ভাজবো, মানে পুড়িয়ে ফেলবো না আর কি। পুড়িয়ে ফেলার এক মুহূর্তে এর মধ্যে অন্যান্য মশলা অ্যাড করে আমি পানি দিয়ে দিব। তো কয়েকদিন ধরে তো খুবই গরুর মাংস খাচ্ছি, আজকে এই লাস্ট খাইয়া এবারে আমি ভর্তার দিকে ছুটবো, ভর্তা খাবো। এরপরে আর গরুর বেশি গরুর মাংস খাওয়া যাবে না। ভর্তা পার্টিতে আপনাকে সবাই দাওয়াত, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন সবাই দাওয়াত করবো ভর্তা পার্টিতে, ঠিক আছে? যারা দেখছেন তারা সবাই কমেন্ট করবেন যে কবে দাওয়াত ভর্তা পার্টিতে। আর যারা না দেখছেন তারা কপাল পরে, হ্যাঁ কপালে কপালে ভর্তা জুটবে না। এবারে একটা খুন্তি নেবেন, খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া করবেন, আস্তে আস্তে নাড়াচাড়া করবেন যেন পাইলে চুলোর উপরে না পড়ে যায়, ঠিক আছে? আমি তো এক হাত দিয়ে ভিডিও করতে আসি, এক হাত দিয়ে লাড়তে আসি। গোস্ত অবশ্যই এই রান্নার সময় অল্প লবেন, কারণ বেশি নাই দিয়ে যদি নষ্ট হয় তাহলে কিন্তু কিলগুতো একটা নামাই পড়বে না, সব আপনার পিঠে পড়বে। শেষকালে আমি এবার ওই আপনার হসপিটালে ভর্তি হইলে আমি দেখতে যেতে পারবো না, কই কই দিলাম। এই ধ্যান নুন লইছি হাতে, নুন লই দিয়ে দিলাম। আমি এবার ওই মাপজোক দেওয়ার সময় নাই আমার, চামচ টামচ দা যত মন চায় দেখতেই খেলি। নুন একটু বেশি করে দিছি, যদি বাই চান্স কি মানে মজা না লাগে তাহলে যেন একটু নুনের সাথে সাথে খেয়ে লাগতে পারে, এর লেগে নুন বেশি দিছি, বুঝছেন? এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, পাইলেটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে দুই একটা হাড্ডিও পড়েছে এর মধ্যে, দেখেছেন? হাড্ডিগুলো ভেজে নিচ্ছি। এই যে নতুন নতুন খাবার ট্রাই করার একটা অভ্যাস আমার আছে, এগুলো করতে আমার মাঝে মাঝেই ভালো লাগে। মাঝে মাঝে আমি সবসময় করতে পারলে আরও বেশি ভালো লাগে, প্রতিদিন একটা ট্রাই করতে আরও ভালো লাগে। কিন্তু আমার মা আমার এসব একটু পছন্দ করে না, তাই আমি এখন আমার নিজের ঘরে নিজের সংসারে যেমন চাই তাই করি। আমার স্বামী কিছু বলে না, ভালো মানুষ সে, এই কারণে তারা আমার এত ভালো লাগে। মানে তারা অনেক গুণ দোষও আছে, ওসব আমি দেখি না, মানে দুই একটা ভালো গুণ থাকলেই হয়। বেশ সব কি মানুষের ভালো গুণ থাকে, দুই একটা ওই যে দুই একটা দোষ, কয়েকটা দোষ তো থাকবেই, মানে দোষ আছে তো কয়েক কয়েক কোটি, ভালো গুণ আছে দুই তিনটা, এর ভিতরে এইটা একটা ভালো গুণ, এর লেগে তাকে আমি মেনে নিয়েছি। মশলা কি দেখছি দিতেছে দেখতেছেন তো, গোলমরিচ দিছি, কাঁচামরিচ দিছি, রসুন দিমু আস্তে আস্তে, আলু দিমু আস্তে আস্তে, টমেটো দিমু আস্তে আস্তে, বুঝতেছেন অনেক মজা হবে। দেখেন শেষকালে কি কই, এই দেখবেন একেবারে পেশোয়ারি বিফের একালে আনফেল্ড আল আনফেল্ড রান্না, বুঝছেন ভাই বোনেরা। নষ্ট যাওয়ার মশলাপাতি আমার উপরে যাক, আপনার কোথাও না নষ্টও খাইয়েই আমি চাই। মশলাপাতি মশলাপাতি যদি নষ্ট না করতেছেন আমার ভিডিও অবশ্যই দেখবেন। আমি সত্যি কথা কম, আমিও মিথ্যে চিত্তে নাই, আমার তো আর কেউ খাও মানে টাকা দেয় নাই মিথ্যে কথা কওয়ার লাগে, লেগে আমি কমও না মিথ্যে কথা।
এই দেখেন নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো দুটো টমেটো। ফ্রিজে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম টমেটোগুলো, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। এই সময় তো বেশি এই সময় তো বেশি টমেটো পাওয়া যায় না বাজারে, এগুলো আগেই আমি ফ্রিজিং করেছি। আমি করিনি আসলে, আমার স্বামী করছে, সে আবার টমেটো খাইতে ভালোবাসে। কাল টমেটো ভাজা খাইছে। যে আপনারা একটু আল্লাহ আল্লাহ করেন, দোয়া করেন রান্নাটা যেন ভালো হয়, একজন মাইটি না খাই কেউ। এখন এই যে পানি দিয়ে দিলাম, এখন শেষ। এখন এটাকে এখানে রেখা দিয়ে এর উপরে একটা ঢাকনা দিয়ে দিয়ে যাইয়ে নিশ্চিন্তে সোফার উপরে বসে বসে ফেসবুক চালাবো, ঠিক আছে? আপনারা ওয়েট করেন কি বলি দেখবেন। এটাকে আমি পোলাও ভাতের সাথে খাবো। পোলাও রান্না করেছি, দেখেন পোলাও নিয়ে নিলাম। আর এই আমার বিফ, পেশোয়ারি বিফ নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, হাট্টি নিয়ে নিলাম, রসুন। এই রসুনটাই ভরসা আমার। বিশ্বাস করেন ভাই ও বোনেরা, এরকম খারাপ রেসিপি আমি আমার জীবনে কোনোদিন দেই নাই, জীবনে কোনোদিনই আর আনবেন না। মানে এক খাইয়ে আমি যে কী করবো, খাটের তলে পড়লাম না কোন জায়গায় পড়লাম, জায়গা খোঁজ দিয়েছে, কয়জনের মায়ের কপালে আছে জানি না। এ কোনো দিনও ট্রাই করবেন না, এ কোনো ভালোই না। কইতে পারেন এ যে ওই যে হেলদি ফুড হেইয়ে কইতে পারেন হেলদি, সাদা সাদা গোস্ত এমনি কোনো মজা না। বাংলাদেশের গরুর গোস্ত ভুনার সামনে আর কোনো রান্ধন নাই, বুঝছেন? এসব বাদ দেন, এসব কোনো সময়।